এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ পঁচিশে ভাদ্র চোদ্দোশো তিরিশ বাংলা, পাঁচই রবিউল আওয়াল চোদ্দোশো ছিচল্লিশ হিজরি, নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় বিকেল সাড়ে চারটা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আবহাওয়া সংক্রান্ত তথ্যটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই আপনাদের বঙ্গোপ উপসাগরে নিয়ে যাব। বঙ্গোপ উপসাগরের ভারতের বিশাখাপত্তনম উপকূলে দেখতে পাচ্ছেন একটি ঘনীভূত গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং গভীর নিম্নচাপটি ইতিমধ্যেই ভারতের ভুবনেশ্বর এবং এর আশেপাশের পুরীর আশপাশ দিয়ে ভারতীয় ভূখণ্ডের উপরে অবস্থান করছে এবং এটি ভারতের উড়িষ্যা রাজ্যের উপরে অবস্থান করে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত ঘটিয়ে ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং এর বাতাসের সর্বোচ্চ ঝাপটা ছিল ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার। এটি বাংলাদেশ থেকে অনেক দূরে হলেও এর প্রভাবে আগামী এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বাংলাদেশ, সেই সঙ্গে বাংলাদেশের অন্তর্গত পশ্চিমবঙ্গ এবং আশেপাশের রাজ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে একটি শক্তিশালী বৃষ্টি বলয়। বাংলাদেশের পূর্ব দিকে একটি স্থল লঘুচাপ অবস্থান করছে এবং এটি মিয়ানমার থাইল্যান্ড সীমান্তে অবস্থান করছে এবং ধীরে ধীরে প্রচুর মেঘ নিয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং এই ভারতের উপরে অবস্থান করা গভীর নিম্নচাপের প্রভাবে বঙ্গোপ উপসাগরে শক্তিশালী হয়েছে মৌসুমি বাতাস এবং মৌসুমি বাতাসও বাংলাদেশের উপরে শক্তিশালী হতে শুরু করেছে। ফলে পূর্ব দিক থেকে আসা স্থল লঘুচাপ এবং পশ্চিমে অবস্থান করা গভীর নিম্নচাপ, সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বাতাসের প্রভাবে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, ভারতের বিহার, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল, নাগাল্যান্ড এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে দশ তারিখ মধ্যরাতের পর থেকে। ফলে বাংলাদেশের বেশ করে কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, সিলেট অঞ্চল, রংপুর বিভাগ এবং যমুনা, পদ্মা, গঙ্গা, মেঘনা, ব্রহ্মপুত্র এই সকল অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সংখ্যা দেখা যাচ্ছে। ইতোমধ্যেই আজকের বাংলাদেশের উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অংশে মেঘ অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে কোথাও কোথাও বজ্র বৃষ্টি শুরু হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের পূর্বে ভারতের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, সিলেটের পাশেই মেঘালয় পর্বতেও কিছু বজ্র মেঘ ঘনীভূত হচ্ছে এবং বাংলাদেশের পশ্চিমে ভারতীয় ভূখণ্ড বেশ করে পশ্চিমবঙ্গের উপরেও ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে। ফলে ধীরে ধীরে আগামী দিনের থেকে বাংলাদেশ এবং আশেপাশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত বৃদ্ধি পেয়েছে। যেহেতু বঙ্গোপসাগরের অদূরেই একটি শক্তিশালী গভীর নিম্নচাপ অবস্থান করছে। ফলে বঙ্গোপসাগরের উপরে বাতাসের আধিক্য থাকার কারণে বঙ্গোপসাগর এখন বিক্ষুব্ধ অবস্থায় আছে। ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের বন্দরসমূহ মংলা বন্দর, পায়রা বন্দর, চট্টগ্রাম বন্দর এবং কক্সবাজার উপকূলীয় বন্দরকে তিন নং বিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছে। আগামী দশ তারিখে বাংলাদেশের বেশ করে খুলনা, বরিশাল, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলে কোথাও কোথাও ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং ফরিদপুর অঞ্চলের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু দেশের উপরে মেঘের উপস্থিতি কম, তাই ভ্যাপসা গরম বৃদ্ধি পেয়েছে। আগামীকাল মধ্যরাতের পর থেকে বৃষ্টিপাত বৃদ্ধি পেলে ধীরে ধীরে ভ্যাপসা গরম হ্রাস পাবে। আজ বাংলাদেশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, বেশ করে রংপুর, রাজশাহী, টাঙ্গাইল এই সকল অঞ্চল দিয়ে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের রাজশাহীতে বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের বান্দরবানে পঁচিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের ঢাকায় সকাল ছয়টায় আর্দ্রতা ছিল তিরাশি পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা ছয়টা বেজে আট মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বান্দরবনে পঁয়ত্রিশ মিলিমিটার, খেপুপাড়াতে ষোলো মিলিমিটার, কক্সবাজারে আট মিলিমিটার এবং মংলায় তেরো মিলিমিটার। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিহার, ঝাড়খণ্ডের আকাশ ঠিক মেঘলা। সেই সঙ্গে আহমেদাবাদ, নিউ দিল্লির আশেপাশে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে। সেই সঙ্গে অন্ধ্র, উড়িষ্যার উপরে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং দক্ষিণ ভারতের আকাশও প্রায় আংশিক মেঘলা, তেমন বৃষ্টিপাতের উল্লেখ পাওয়া যাচ্ছে না। পশ্চিম ভারতের গুজরাট এবং আহমেদাবাদের আশেপাশে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে। সেই সঙ্গে জাতপুর, পাঞ্জাব, হরিয়ানা এই সকল অঞ্চলের আকাশ মেঘমুক্ত। পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত অবস্থায় রয়েছে।